নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি করে দেখাবো এই যে গাঁটিকচু, নিরামিষ গাঁটিকচু রান্না করে দেখাবো। এই জন্য কচুগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, জলও বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। কচুগুলো এই জলে দিয়ে দিলাম, সেদ্ধ করে নেব কচুগুলো কিছুক্ষণের জন্য। কচুটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঠান্ডা হলে ছুলে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করা গাঁটি কচুটা দিয়ে দিলাম। গাঁটি কচুগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার গাঁটি কচুটা ভাজাবো। গাঁটি কচু ভাজা হয়ে গেছে, বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। এবার তুলে নেব। গাঁটি কচু ভাজার কড়াইয়ের তেলের মধ্যেই সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। এবার মশলার মধ্যে একটু জল দিয়ে দিলাম, মশলা ধোয়া জল। এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, গন্ধও খুব সুন্দর বেরিয়েছে আর তেলও ছেড়ে গেছে। এবার ভেজে রাখা গাঁটি কচুটা দিয়ে দিলাম। গাঁটি কচুটা দিয়েও ভালো করে একটু কষতে হবে।
এবার গাঁটি কচুটা ভালো মতন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার গরম জল দিয়ে দিলাম। যে কোনো রান্নায় গরম জল দিলে স্বাদটা ভালো হয়। গাঁটি কচুটা রান্না হয়ে গেছে। আপনারা মনে করলে আলুও দিতে পারেন, আমরা আলু খাই না বলে আলু দিইনি। কালারটা কত সুন্দর হয়েছে। এবার ঢেলে নেব। রান্নাটা পুরো তৈরি হয়ে গেছে। এবার ঢেলে নিলাম। কত সুন্দর হয়েছে কালারটা দেখতে। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আমি গাঁটি কচুটা রান্না করলাম, আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে, তারা অবশ্য করেই অনুরোধ, তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। এখন এ পর্যন্তই। আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, খুশিতে থাকুন। এখন রাখলাম, টাটা।